মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এবার আইনি লড়াইয়ের হুঁশিয়ারি দিয়েছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সাম্প্রতিক কিছু মন্তব্যের জন্য গত শুক্রবার মুখ্যমন্ত্রীকে আইনজীবী মারফত একটি মানহানির নোটিশ পাঠান তিনি। বিরোধী দলনেতার দেওয়া ওই সময়সীমা ইতিমধ্যে অতিক্রম করেছে। এবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা করার হুঁশিয়ারি দিয়ে রাখলেন তিনি। এক্সপোস্টে শুভেন্দু অধিকারী লিখেছেন, মুখ্যমন্ত্রীকে দেওয়া সময়সীমা এখন অতিক্রম হয়ে গিয়েছে এবং মুখ্যমন্ত্রী তার আচরণের মাধ্যমে স্পষ্ট করেছেন যে তার নাম কয়লা কেলেঙ্কারিতে জড়িত বলে তার কল্পিত অভিযোগগুলির কোনো স্পষ্ট প্রমাণ নেই ওনার কাছে। অভিযোগগুলি সম্পূর্ণ তার মস্তিষ্ক প্রসূত, তাই বিপাকে পড়ে তিনি কোনো উত্তর দিতে পারেননি। বিরোধী দলনেতার দাবি, কি জবাব দেবেন তা হয়তো মুখ্যমন্ত্রী বুঝে উঠতে পারেননি। মুখ্যমন্ত্রীকে বিঁধে তিনি আরও লিখেছেন, এবার উনি আদালতে আইনি পরিণতির সম্মুখীন হওয়ার জন্য প্রস্তুত হন।